ময়ুখ দাদা, কিছু কথা বলছি তোমাকে, মনোযোগ দিয়ে শোনো। আসলে দেখো, তুমি যেমনটি করছো এটা কিন্তু কোনোভাবে একজন বুদ্ধিমান মানুষ করতে পারে না। তুমি আমাদের হিন্দু মুসলমানদের মধ্যে আমাদের দেশে রেষারেষি করার চেষ্টা করছো, কিন্তু তুমি কি মনে করছো তুমি সফল হয়েছো? তুমি কিন্তু কোনোভাবেই সফল হওনি। তুমি আমাদের পিছন দিয়ে সুড়সুড়ি দিতে চাচ্ছ আর আমরা তোমার হাতে হেগে দিচ্ছি। এটা কি তোমার ভালো লাগছে? এই গন্ধ তুমি নিতে পারছো? কখনোই না। সুতরাং এসব তুমি বাদ দিয়ে দাও দাদা, ভালো রাস্তায় চলে আসো। তুমি ভাইরাল হতে চেয়েছো দাদা, তুমি যথেষ্ট ভাইরাল হয়েছো। তুমি হয়তো চেয়েছিলে পজিটিভভাবে ভাইরাল হইতে দাদা, কিন্তু তুমি পজিটিভভাবে ভাইরাল হতে পারোনি, অথচ তুমি নেগেটিভ সেলফ মার্কেটিং করে ফেলেছো। এতে করে কিন্তু মানুষ তোমাকে ভালোবাসেনি। অথচ তুমি যদি আজকে ভালো থাকতে দাদা, তুমি Bangladesh এ আসতে, ঘুরে বেড়াতে, আমরা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াতাম, তোমাকে কোলে বসাতাম। কিন্তু দাদা এখন আমরা আসলে ভয় পাচ্ছি তোমাকে কোলে বসাতে। কোলে বসালে তুমি যদি আবার হেগে দাও, এরকম একটা ব্যাপার কিন্তু দাদা দাঁড়িয়ে গেছে। আমি যেটা বলতে চাই দাদা, তুমি হিন্দু মুসলিমের মধ্যে বিরোধ সৃষ্টি করিও না। দেখো, তোমার দেশেও যে আমাদের মুসলমান ভাইরা খুব ভালো আছে এটি কিন্তু না, অথচ আমাদের দেশে আমাদের হিন্দু ভাইরা আমাদের জান, আমাদের প্রাণ, তাদের আমরা অনেক ভালোবাসি, তাদের সম্পদ আমরা দেখে রাখছি। তুমিও আমাদের ভাইদের জন্য একটু চিন্তা করো, শুধু শুধু এরকম করো না। কোনো দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে, ঠিক আছে, কোনো দলের স্বার্থ রক্ষা করতে গিয়ে মানবতাকে বিক্রি করে দিও না ময়ুখ। ময়ুখ, এখনও সময় আছে, তুমি ফিরে আসো ময়ুখ। আমি তোমার একজন বা ছোটো ভাই হিসেবে চিন্তা করতে তুমি পারো আমাকে। আমি তোমাকে বলতে চাই ময়ুখ, সময় আছে। বাংলার মানুষ তোমাকে হয়তো দেখতে পাচ্ছে না, কিন্তু বাংলার মানুষ যে তোমাকে কখনোই পছন্দ করবে না এমন না। তুমি সেই জায়গা থেকে ফেরত আসো ময়ুখ, তোমার এটা খুব জরুরি হয়ে গেছে ময়ুখ। দেখো, আমাদের দেশে একটা নতুন নতুন সরকার এসেছে, আমরা সেই সরকারকে স্বাগত জানিয়েছি। তোমাদের উচিত তোমাদের স্বার্থ রক্ষা করে আমাদের স্বাগত জানানো। অথচ তুমি কি করছো? শুধু শুধু রেষারেষি করার চেষ্টা করছো। এভাবে কিন্তু পারস্পরিক সম্পর্ক, শ্রদ্ধাবোধ, দুই দেশের স্বার্থ, এ সকল কিছু রক্ষা হয় না ময়ুখ। সুতরাং বলছি আসো। আর দেখো, আমাদের ক্রিকেট কিন্তু বেশ ভালো করছে। এই যে ছোটোদের খেলা, খেলা তো খেলাই, সেখানে তোমাদের বারবার হারিয়ে দিচ্ছি। তোমরা যদি আরও রাগিয়ে দাও তাহলে কিন্তু আমরা সব সময় হারিয়ে দেবো তোমাদের। এই জিনিসটাও একটু মাথায় রেখো। তোমরা ভালো করছো, বড় দল তোমরা, তাই বলে যে ছোটোদের সম্মান করতে হবে, এই জিনিসটাও তোমাদের মাথায় রাখতে হবে। সব কিছু একটু ঠান্ডা মাথায় করার চেষ্টা করো। এবার আসতে বললাম, এরপরে যখন জোরে বলবো তখন দু হাতে তুমি কিন্তু কান দিয়ে দিবা ময়ুখ। সরি, আমি ভুল বলেছি। এরপর যখন জোরে বলবো তখন তোমার দুই কানে তুমি দুই হাত দিয়ে দিবা, শুনতে পারবা না। আমি কিন্তু বড্ড খারাপ আছি, বুঝলে?